তো আঠারোতম নিবন্ধনের সর্বশেষ কি অবস্থা, পঞ্চম গণবিজ্ঞপ্তির যারা প্রাথমিক সুপারিশ পেয়েছেন তাদের জন্য সর্বশেষ আপডেট এবং উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার কবে হতে পারে, মোটামুটি যারা চাকরি প্রত্যাশী আছেন বাংলাদেশে তাদের জন্য এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। তো আমরা আজকে আমাদের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি ওসমান এবং আমার সাথে আছেন মিস্টার আবির। আমার পাঠঘরে আপনাদেরকে স্বাগতম।
আবার একবার স্বাগতম, অনেকদিন পর।
তো তো আবির, আসলে উদ্ভূত একটা পরিস্থিতিতে মানে এটা তো একটা জাতীয় ক্রাইসিস, হ্যাঁ হ্যাঁ জাতীয় একটা ক্রাইসিস, তো এখানে তো আমাদের আর তেমন কিছু করার নেই।
জি স্যার। এমার্জেন্সি সিচুয়েশন। না স্যার,
তো যাই হোক, তো যেহেতু একটু মোটামুটি স্বাভাবিক অবস্থায় দেশ ফিরে আসছে সবার সহযোগিতায়, তো আমরা আমাদের আলোচনাগুলোতে একটু চলে যাই।
অবশ্যই।
আঠারোতম নিবন্ধনের সর্বশেষ, তো আবির আমরা এর এর আগে একটা ভিডিওতে, সর্বশেষ ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম এবং তখন আমরা মোটামুটি সাড়ে তিন মাস বা চার মাস এরকম একটা সময়ের কথা বলেছি, হ্যাঁ বলেছিলাম।
জি স্যার। হুম, বলা হয়েছিল। জি স্যার।
যদিও এনটিআরসি এর বিধিমালাতে পঁয়তাল্লিশ দিন এবং এর সাথে বিশেষ অবস্থায় বা বিশেষ সময় আরো পনেরো দিন, মোট ষাট দিন।
হুম, ষাট দিন
তবে ষাট দিনের মধ্যে এটা কখনোই দেয়নি বা দেওয়া সম্ভব হয় না।
হয় না।
তো এখন এই কারণে আমি সর্বশেষ যে আমি যে নিউজটা দেখলাম বিভিন্ন সোর্স থেকে, যেটা যে এনটিআরসি এর খাতাগুলো এখন পর্যন্ত, আজকে পর্যন্ত আমরা যখন রেকর্ড করছি আজকে পর্যন্ত এনটিআরসি এর খাতাগুলো বন্টন করা হয়নি, অর্থাৎ যে সম্মানিত পরীক্ষকরা দেখবেন, হ্যাঁ পাঠানো, যেহেতু একটা একটা
জি স্যার। হয়নি, মানে আরো সময় লাগবে। হ্যাঁ, এটা এমার্জেন্সি সিচুয়েশন, অনেক কিছু বন্ধ ছিল।
অনেক কিছু বন্ধ ছিল, পরিবহন বন্ধ ছিল, এখন পর্যন্ত ওগুলো পাঠানো হয়নি। তবে হয়তোবা দুই একদিনের মধ্যে যদি সবকিছু স্বাভাবিক থাকে তাহলে পাঠানো শুরু হবে। তো তো এর সাথে আবির এখন দেখা গেছে যে দুইজন পরীক্ষক খাতাটা দেখেন, তো মিনিমাম ধরো তোমার আমরা যেখানে আগে চার মাস বলছিলাম, তো আমি ওই চার মাসটাতেই থাকবো, চার মাস বা সাড়ে চার মাসটাতেই থাকবো।
জি স্যার।
তো সেক্ষেত্রে তোমার মতামত কি?
স্যার আমার ওই একই রকম স্যার অ্যাজাম্পশন, মনে হয় সাড়ে চার মাসের ভিতরে দেওয়ার পসিবিলিটি আছে।
দেওয়া সম্ভব? কারণ আমরা যেটা দেখেছি যে এনটিআরসি এর মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং এনটিআরসি এর মাননীয় সচিব মহোদয়, ওনারা এটার ব্যাপারে খুব আন্তরিক।
জি স্যার।
এখন সবার সহযোগিতায় যদি এটা যদি হয়, তো আপনারা ধরে নিতে পারেন যে মোটামুটি আমরা আগে যেটা বলছিলাম, আমরা এখনো আশাবাদী ওর মধ্যেই ইনশাল্লাহ আপনারা ফল পেয়ে যাবেন।
হয়ে যাবে।
এবং এইখানে আরেকটা বিষয় যেটা আবির, সেটা হচ্ছে যে তোমার মানে গতকালকের ভিডিওতে আমরা এটা বলার চেষ্টা করেছিলাম, যেহেতু গতকালকে আমি অসুস্থ ছিলাম, তুমিও অসুস্থ ছিলা, তো যার কারণে আসলে কথা অনেক মানে অনেক কিছুই বলতে চেয়েও বলতে পারিনি।
জি স্যার। বলা হয়নি।
তো যেটা হচ্ছে যে তোমার যে সর্বশেষ চব্বিশ তারিখে যে পরিপত্রটা জারি হলো সেটা কি নিবন্ধনের জন্য প্রযোজ্য হবে কিনা, আমি বিষয়টা একটু ক্লিয়ার করে দেই। দেখুন, গতকালকে আমি বলেছি কিনা জানি না, একটু ভিডিওটা দেখে নেবেন। সবার উপরে আবির হচ্ছে আইন, আইনের পরে হচ্ছে বিধিমালা, তারপর হচ্ছে পরিপত্র।
স্যার। জি স্যার।
অর্থাৎ তার মানে কি? তার মানে তুমি নিচের গুলোকে দিয়ে উপরের গুলোকে বাতিল করতে পারবে না।
উপরগুলো থেকে নিচের গুলো বাতিল
নিচের গুলো মানে নিচের গুলো বাতিল না ঠিক, মানে বা নিচের গুলো নিচের গুলো দিয়ে মডিফাই করা যায়, নিচের গুলোকে দিয়ে মডিফাই করতে পারবে না, উপরের গুলোকে দিয়ে নিচে।
মানে ইগনোর করা বা অন্য কিছু মডিফাই করা স্যার, উপরগুলো দিয়ে করা,
তো যেহেতু এইটা একটা বিধিমালার মাধ্যমে নিয়োগটা হয়, তো সুতরাং এইখানে কোঠা কার্যকর হবে কি হবে না সেটার জন্য অপেক্ষা করতে হবে। আদালতের ফুল রায়টা যখন আসবে, সর্বোচ্চ আদালতে মাননীয় জাস্টিসদের যে আরো কিছু অবজারভেশন যদি থাকে সেগুলো আসবে, তো ওগুলো দিয়ে এটা ইয়ে হবে তোমার, তখন এটা বোঝা যাবে
তখন ওই জায়গার বিস্তারিতটা জানা যাবে স্যার, আসলে ওনারা কিভাবে কি ব্যালেন্স করছে।
বিস্তারিত। হ্যাঁ, আর আরেকটা বিষয় যেটা অনেকেই আমাকে উত্তর করে মানে প্রশ্ন করেছেন, আমি এটার উত্তরটা আরো একবার দিচ্ছি, যেটা সেটা হচ্ছে যে নিবন্ধনে কোঠার কোনো বিষয় নেই।
জি স্যার।
মানে এইখানে তুমি যে পরীক্ষাটা দিচ্ছ আঠারোতম নিয়ে, মানে তোমার কোঠার বিষয়টা আসবে কখন?
স্যার সরকারি।
যখন তোমার গণবিজ্ঞপ্তি যখন আসবে তখন, গণবিজ্ঞপ্তি যখন আসবে তখন।
জি স্যার।
তো আপাতত এগুলো নিয়ে আপনাদের চিন্তা করার দরকার নেই। ভাইবার জন্য যাদের মোটামুটি পরীক্ষা ভালো হয়েছে এবং আমরা একটা ভিডিওতে আলোচনা করেছি, তো আবার ওইখানে আমি একটু বলেছি বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করেছে। আসলে এটা তো একটা উন্মুক্ত প্ল্যাটফর্ম, সবাই মন্তব্য করবে।
হুম, অবশ্যই
আপনাদের মন্তব্য সবসময়কার জন্য স্বাগতম।
স্বাগতম।
তবে একটু অনুরোধ করব যে একটু আমাদেরকে যদি একটু মানে ভুল হতেই পারে, আমরা মানুষ, আমরা তো আর মানে অ্যাজ এ তোমার স্পিরিচুয়াল কোনো কিছু না, তো আমাদের একটা
একটু জাইনে শূন্য দেন। না না, আর আমরা স্যার আবেদ কাকার মতো লিঙ্কও নাই আমরা,
লিঙ্কও নাই আমাদের, তো আমরা যে কোনো কিছু জেনে এক্সপিরিয়েন্স দিই এবং বিভিন্ন আপনাদেরই মতামত থেকে আমরা বলি।
আমরা সম্পূর্ণ এক্সপিরিয়েন্স দিয়ে শেয়ার করি
তো সেইখানে আমরা কিছু কাট মার্কস নিয়ে কথা বলছিলাম, অনেকের এটা পছন্দ হয়নি, খুব স্বাভাবিক, পছন্দ নাই হতে পারে। তো অনুরোধ করবো আপনারা আগামী দিনের শিক্ষক, আপনাদের এই কমেন্টগুলো দেখে যেন আপনার আপনাদের যেন নিজেদের লজ্জা না লাগে।
না, সংযত কমেন্ট করাটা বেটার
আমি যেটা বলতেছি এটা তো ধর আমি বললাম কোন একটা পরীক্ষাতে ধর ফর এক্সাম্পল বললাম চল্লিশ কাট মার্ক, আমার বলায় কি আসে যায়? আবার কোন একটাতে বললাম আমি আশি কাট মার্ক, কি আসে যায়? আপনি যেটা
স্যার। ফ্যাক্টটা তো ওই জায়গায় স্যার, এক্সপিরিয়েন্সের।
আপনার পরীক্ষাটা পরীক্ষাটা যে মার্কস দেওয়া আছে খাতায়, ওই মার্কস খাতা যদি আমার কাছে আসে, কার খাতা আসে সেটা তো আমি আর বলতে পারবো না। বলতে পারবো আমি কার খাতা দেখতেছি?
হুম
বলতে কি পারবো? বলতে পারবো না। যদিও ঢাকার বাইরে খাতাগুলো খুব কম দেয়, তো আমি তো আর বলতে পারবো না। সুতরাং এটাতে সবাই মিলে একটু আলোচনা করি, ধারণা পাবেন। আপনারা যত বেশি মন্তব্য করবেন তত বেশি আপনারা ধারণা পাবেন।
হুম
তবে কারোর উপরে কারো ইয়ে করার দরকার নেই। আরেকটা প্রশ্ন যেটা আমি আজকে একদম শেষ মুহূর্তে ইলেভেন্থ আওয়ারে যখন মোবাইলটা ধরি তখন একজন আমাকে এটা কমেন্টটা করছিলেন, এই যে নেটের কারণে আমি উত্তর দিতে পারিনি, সে উনি যে প্রশ্নটা করছিলেন করে দেওয়া আছে।
হুম
এবং আরেকটা বিষয় যেটা তারা আপনারা যেটা বলছেন যে মানে অনেকে প্রশ্ন করছেন আমাকে যে নিবন্ধনের জন্য লিখিতের জন্য চল্লিশ পাস মার্ক কিনা, আমি একদম আঠারো আঠারোতম আমি সার্কুলারই দেখিয়ে দিলাম স্পষ্ট করে যে ওইখানে নির্দিষ্ট করে পাস মার্ক নেই।
লিখিততে স্যার উল্লেখ করা নাই তো। বুঝতে পারছি স্যার।
তো আশা করি বিষয়টা আপনাদের জন্য ক্লিয়ার হয়ে গেছে। এরপরে চলে আসি পঞ্চম গণবিজ্ঞপ্তির সর্বশেষ, এবং আমি যখন আমরা যখন ক্লাসটা রেকর্ড করছি ঠিক ওই মুহূর্তে সর্বশেষ আপডেট হলো যাদের কাগজপত্র জমা দেওয়ার তারিখ একত্রিশ জুলাই, ওইটাকে আর বর্ধিত করা হবে না। এর মধ্যে যারা কাগজপত্র জমা দেননি দয়া করে কাগজপত্র জমা দেবেন। আর ভিরোলের সময় ভিরোলের সময়টা বাড়াতে পারে আগামী খুব সম্ভবত বুধবার, বুধবার একটা বৈঠক হবে, বুধবার বৈঠকে ভিরোলের অর্থাৎ ভেরিফিকেশন ফর্মের অনলাইন ভেরিফিকেশন ফর্ম সেটা সময়টা বাড়াতে পারে।
জি স্যার।
আর এরপরে আবার চলে আসে উনিশতম নিবন্ধন সার্কুলার।
উনিশতম নিবন্ধনের সার্কুলার,
তো আমরা মাননীয় চেয়ারম্যান মহোদয় এনটিআরসি এবং মাননীয় সচিব মহোদয়ের এনটিআরসি এর ওনাদের বক্তব্য থেকে আমরা যেটা জানতে পারছিলাম আবির খুব সম্ভবত এরকমটাই বলেছিলেন যে আঠারোতম ভাইবা যখন শুরু হবে নিবন্ধনের এর মধ্যেই তারা উনিশতম সার্কুলার দিবেন।
সার্কুলার দেবেন।
তো আমি এখনো আশাবাদী, আমরা যে টাইম ফ্রেমের কথা বলছিলাম সাড়ে তিন মাস বা চার মাস, সেপ্টেম্বর বা অক্টোবরের অক্টোবর সেপ্টেম্বর বা অক্টোবরের কথা বলছিলাম, তো আশা করি এই বছরের মধ্যেই আপনারা উনিশতম সার্কুলার পাবেন।
জি স্যার, পাবেন
এবং এই যে আঠারোতম এবং উনিশতম যারা আছেন আপনাদের জন্য খুব বড় একটা সুযোগ আবির, খুব বড়, প্রায় লক্ষাধিক পদ খালি।
অবশ্যই স্যার।
এটা হচ্ছে
কারণ স্যার ওই যে বা এর আগের দেখলাম আমরা তিরানব্বই হাজার নিয়োগ ছিল, বা রিটার্নে উত্তীর্ণ হচ্ছে মাত্র তেইশ হাজার, তো ওখানে তো অনেক, হ্যাঁ ওটা খালি রয়ে গেছে স্যার।
হ্যাঁ তেইশ হাজার, ওটা কিন্তু ডবল আবির, তুমি কিন্তু স্কুল কলেজ স্কুল কলেজ একসাথে বলতেছো।
ধরেন স্যার আমি কিন্তু আলাদা আলাদাই বললাম, আমি অনেক পথ খালি রয়ে গেছে স্যার,
হুম, অনেক পদ খালি রয়ে গেছে এবং যারা জয়েন করছেন তারা তো ভালো অপশন পেলে বা আদার্স অপশন পেলে তারা চলে যাবে।
চলে যাবেন
তো আমরা মোটামুটি লক্ষাধিক পদ খালি, এটা আপনাদের জন্য কত বড় একটা সুযোগ। এই সুযোগটা নিয়ে আমরা একটু পরেই কথা বলবো কি করবেন, কি করলে আপনাদের চাকরিটা হবে। এবং উনিশতম সার্কুলারে আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে আবির, এই যে উনিশতম সার্কুলার কি আগের মতো পরীক্ষা হবে না নতুন?
স্যার। এটা তো একটা নতুন ভাবে কোনো নি মানে সিস্টেম বিল্ড আপ করতে টাইম প্রয়োজন স্যার।
বিধিটা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ স্যার, আমার মনে হয় স্যার এটা আগের স্টাইলই হওয়া পসিবিলিটি বেশি,
এইটা যদি বিধি পরিবর্তন করতে হয় তাহলে এতগুলো বিধি পরিবর্তন করে এটা দিতে গেলে দু তিন বছর সময় লাগবে।
দুই আড়াই বছর সময় লাগবে স্যার।
এটা আমি একটা ভিডিওতে দেখিয়েও দিয়েছে, একদম স্পষ্ট দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি স্যার।
তাই এটা মোটামুটি ধরে নিতে পারেন শতকরা আশি ভাগ যে এইটা, বা তারও বেশি, আমার ব্যক্তিগত মত আরো বেশি।
হুম হুম।
আবার আমার ব্যক্তিগত মত বললে অনেকেই আবার মানে বুঝছেন,
ব্যক্তি স্বাধীনতা আলাদা, নিজের মত আলাদা স্যার, এটা অন্য- অনেকে মিলিয়ে ফেলে।
তো আপনাদের মতটা দেন, একটু পোলাইটলি দেন, আমাদেরও শুনতে ভালো লাগবে।
এখন স্যার আপনার ব্যক্তিগত মত আপনার স্বাধীনতা, এটা কেউ মন্তব্য করার অধিকার নেই, যার ভালো লাগবে।
বাকি হ্যাঁ, তো তো এই ব্যক্তিগত মত হলো যে আপনারা মোটামুটি নব্বই ভাগের বেশি ধরে নিতে পারেন যে এটা আগের মতোই হবে, আগের যেভাবে হচ্ছে সেভাবেই হবে।
না, এটা এক্স্যাক্টলি স্যার একই রকম।
তো আবার আমরা এই ফাঁকে যে কথাটা বলতেছিলাম যে তাহলে তোমার এই যে উনিশতম যারা আছেন টিকলেই চাকরি, যারা রিটেন দেবেন এবং যারা
জি স্যার। একদম স্যার, কোন রকম আপনি তো এর আগের ভিডিওটা বলছিলেন যারা রিটেনে টিকবে তাদের সবারই চাকরি, এক্স্যাক্টলি ওইটাই হয়েছে। যাদের কিছু কিছু কাগজপত্রের প্রবলেম ছিল, কিছু হিডেন ইস্যু ছিল, ওগুলো ছাড়া সবাই চাকরি পেয়েছে।
প্রবলেম ছিল বা ছিল, তো এখন আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনাদের এই নিশ্চিত চাকরির প্রস্তুতিটা হোক আমার পাঠঘরের সাথে, আমাদের সাথে। এতদিনে আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি বা আপনারা একটু ধারণা করতে পারছেন যে অন্যান্য যারা আছেন, আমি কাউকে ছোট করে বলতেছি না, যথেষ্ট শ্রদ্ধা নিয়েই বলতেছি। অনেক বড় বড় প্ল্যাটফর্ম আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে প্ল্যাটফর্মগুলো কোথাও একটু রেসপন্সিবিলিটি হবে
স্যার আমাদের আমাদের থিওরিটা এরকম যে আসেন পড়েন পাশ করেন, পাশ করার দায়িত্ব হচ্ছে আমাদের স্যার।
পাশ করেন এই, হ্যাঁ, কিন্তু পড়তে হবে তো তার, পড়তে হবে তার।
পড়তে হ্যাঁ অবশ্যই পড়বে, কিন্তু স্যার ওই যতটুকু পড়া প্রয়োজন এক্স্যাক্টলি, বাইরের কোনো পড়া নাই, এক্সট্রা প্রেশারের কোনো অপশন নাই স্যার।
হুম, এই যে এক্সট্রা যেমন ধরো আবির, যে আমার হাতে ছোট্ট একটা বই আছে, এটা আমার নিজের ম্যাথ বইটা করা, তো তুমি
এই তাও স্যার এটা কিন্তু অনেক বড়, আমাদের শিটগুলো কিন্তু অনেক সংশোধিত বর্তমানে।
অনেক না, আমি আমি যেটা বলতেছি জাস্ট অনেকেই আবার এত বড় বই দেখেও ঘাবড়ে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি পেজ নেই, এটা মাত্র চল্লিশ পেজ মেবি।
আমরা চল্লিশ, এটাতে তোমার পেজ আছে,
তাও স্যার আমাদের নতুন ম্যাথ শিট তো মেবি বিশ বা পঁচিশ পেজের সংশোধিত।
এটা এটা চল্লিশ পেজ, এপিট ওপিট করলে তোমার আশি পেজের আশি পেজের মতো।
আসলে
তো আপনারা এরকম আমাদের শিটগুলো হচ্ছে এরকম, আমার এই যে অভিজ্ঞতা, এতদিনের অভিজ্ঞতা, আজকে ষোলো সতেরো বছর পড়াচ্ছি, এতগুলো চাকরি আমার, এতগুলো চাকরি আমার, তো এগুলো তো আপনারা বুঝতেই পারতেছেন কোন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের এই চাকরিগুলো পেতে হয়েছে।
জি স্যার।
এই তুমি যে আবেদ কাকুদের কথা বললা, এই কাকু
স্যার আপনাদের ওই টাইমটা তো স্যার আরো ডার্কনেস ছিল, এত স্যার সোশ্যাল মিডিয়ার এত বরাত ছিল না, একটা খবর যদি হইতো তাও চাপা দিয়ে দেওয়া যেত, এইভাবে স্যার ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকতো না।
আরো আরো চাপা থাকতো থাকতো না। তো এখন দেখো যে মানে সবসময় মনে করতাম যে আমাকে ওই যে বললাম একটা বিসিএস আমাকে জিজ্ঞেস করছিল, আমি উত্তর দিয়েছিলাম স্যার আমার যোগ্যতা আমার যোগ্যতা মনে হয় এই পর্যন্ত।
অনেক টাফ টাইম গেছে আপনাদের
তখন আর বুঝতে পারিনি যে এরকম আঙ্কেলরা আছেন, চাচারা আছেন, এদের সাথে দেখা করতে হবে। আসলে দেখা করেও কিছু করতে পারতাম না, কারণ বাবা তো একজন কলেজ অধ্যক্ষ ছিলেন বেসরকারি কলেজে,
স্যার। আপনাদের টাইমটা কেমন ছিল? আপনারা এক মুক্তিযোদ্ধা কোটা ছিল, তারপরে এই যে আবেদ কাকুর লিঙ্ক ছিল, তারপরে বুয়েটের ছেলে পান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে পান, আইবি এর ছেলে পান, মানে আমরা প্রতিযোগীর কোনো অভাব ছিল না।
লিঙ্ক ছিল, অভাব ছিল না। তো যাই হোক, তো ওই যে যেটা বললাম, আসলে নিজের উপরে বিশ্বাস ছিল, নিজের উপরে ভরসা ছিল। এখন আপনারা আমাদের সাথে আপনাদের প্রস্তুতিটা শুরু করুন, যাতে নিশ্চিতভাবে আপনাদের চাকরিটা হয় ইনশাল্লাহ। যদি সব সব কিছু যদি স্বাভাবিক থাকে, আমরা এক তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন ব্যাচ শুরু করব।
Hundred percent sir.
আর আমরা বিস্তারিত আরো কিছু যদি আপনাদের জানার থাকে নির্দ্বিধায় আমাদের,
স্যার শিক্ষার্থীদের একটা প্রশ্ন ছিল যে উনিশতম যে এই নিবন্ধনের ব্যাচটা আমরা শুরু করব, ওইটার স্যার স্টাইলটা কেমন হবে?
হ্যাঁ
স্যার আমাদের কোর্স প্ল্যান কিরকমের, তারপরে হচ্ছে আমরা কোথা থেকে কতটুকু কি পড়াবো, তারপরে কোথা থেকে কিরকম নাম্বার ক্যারি করা যায়, এই ব্যাপারগুলো নিয়ে একটু স্যার প্রশ্ন ছিল।
হ্যাঁ এখন না, আজকে আবার এইটা একটু লং হয়ে যাবে।
এটা কি স্যার আজকে মনে হয় এই ভিডিওতে আমরা আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ এটা
আমরা নেক্সট ভিডিওতে আমরা এই সমস্ত চাকরিগুলোকে নিয়ে, আমাদের কাছে চাকরি আলাদা, এর প্রিপারেশন আলাদা।
হ্যাঁ আলাদা।
তবে প্রিপারেশন আলাদা বলতে পুরোপুরি আলাদা না, পুরোপুরি আলাদা না।
জি স্যার,
তো একটু মানে আমাদের সবকিছু নিয়ে একটু দেখে বসতে হয়, একটু সমন্বয় করতে হয়।
একটু সমন্বয় করতে হয় আর কি।
তো যাই হোক, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে বরাবর যে অনুরোধটা করি, যদি আমাদের
স্যার অ্যাজ ইউজুয়াল সবাই এরকম একটা প্রশ্ন থাকে যে স্যার অ্যাকচুয়ালি কোন জায়গা কোন কোন সেক্টর থেকে কিরকম মার্ক ক্যারি করা যায়, লাইক প্রশ্ন ব্যাংক থেকে কিরকম মার্ক ক্যারি করা যায়, হ্যাঁ স্যার শীট থেকে, বই থেকে, এরকম একটা স্যার গোছানো কিছু এক্সপেক্ট করে সবাই।
এখন আবির আমি তোমাকে যেটা বলি যে আমি এই যে আমি তোমাকে যে ম্যাথের কথা বললাম, যেহেতু তুমি নিজে অনেকদিন যাবৎ এই মানে পড়ানো বা কোচিং এর সাথে জড়িত আছো, অন্তত এটুকু তো মানে তোমার ধারণা হয়েছে যে মানে ফর কারণ আমরা তো যেহেতু আমরা এটা করব না, আমরা শুরুতেই বলে দিয়েছি, করলে আমরা সাজেশন নিয়ে করতে পারতাম, সবার মতো বাহবা নিতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ জি স্যার, জি স্যার, জি স্যার, হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এখন তো আমরা ওইটা করিনি, কারণ অত বড় রিস্ক নেওয়ার মতো বা অত বড় দায়িত্ব নেওয়ার মতো জায়গায় আমরা পৌঁছে, কিন্তু আমার যেইটা দায়িত্ব আছে আবির, আমি সেইটা বলবো।
এটাই স্যার, দায়িত্ব নিলে নেওয়ার মতো নেব স্যার।
জাস্ট আমার এই ম্যাথ বইটা কেউ যদি, আপনারা যদি ম্যাথগুলো বসে বসে মুখস্থ করেন, বাংলাদেশের যে কোনো পরীক্ষায়, ব্যাংকের বেলা একটু ভিন্ন, কিন্তু বিসিএস থেকে যে কোনো পরীক্ষাতে আপনারা মোটামুটি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন।
হ্যাঁ ব্যাংকের একটু
আর এনটিআরসিএ এবং প্রাইমারিতে আমরা,
হ্যাঁ স্যার বিসিএস এর লাগে একটু ডিফারেন্স হচ্ছে স্যার, দুই তিনটা হায়ার ম্যাথ দেয় না, ওগুলো বাদে সবগুলোই কমন থাকবে।
হ্যাঁ এখন আমি সেটাই বলছি যে তোমার এনটিআরসি এবং প্রাইমারি, হ্যাঁ এই এই টাইপের পরীক্ষাগুলোতে আশা করি যদি আপনারা চেষ্টা করেন একদম মানে বিশ বা পঁচিশে বিশ বা পঁচিশে পাবেন।
মানে আমি আরেকটু ক্লিয়ার করে দিলাম।
তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আমরা হ্যাঁ হ্যাঁ আমাদের প্রত্যেক আমাদের প্রত্যেক আমাদের প্রত্যেকটা শিটই এরকমভাবে হবে এবং আমার আমার অভিজ্ঞতা থেকে এবং আমাদের যে টিম আছেন, আমার সাথে মিস্টার আবির আছেন এবং আমাদের আরও যারা এক্সপার্ট টিম আছেন, আমরা সবাই মিলে চেষ্টা করব আপনাদের এই বিশ্বাসের
আর প্রাইমারির জন্য তো একদম উপযুক্ত, তারপরে এনটিআরসি মন্ত্রণালয়, হ্যাঁ ইংলিশ, সর্বোচ্চ সফলতা নিশ্চিত করা।
নিশ্চিত করার এবং আপনারা যে বিশ্বাসটা আমাদের উপরে রাখবেন সেই বিশ্বাসের সর্বোচ্চ প্রতিফল দেওয়া। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন।